সো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছে উলুবেড়িয়া হাট। উলুবেড়িয়া হাটে পাখি এবং পায়রা কীরকম এসেছে সেইগুলোই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমি আমার ভিডিওতে দাম কীরকম যাচ্ছে সেটা তুলে ধরা ধরতে পারবো না, তো পাখি এবং পায়রা কী কী আছে সেগুলোই তোমার সঙ্গে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে এখানে দেখতে পাচ্ছ সানকুয়োর পাখি। তো এই হাটে সব ধরনের পাখি আসে, সব রকম বিদেশি পাখি এখানে পাওয়া যায়। তোমরা আসো, এসে দেখতে পারো। তো এখানে সুস্থ অসুস্থ সব রকমই পাখি আছে, তোমরা এসে দেখো, এসে যোগাযোগ করো, তাহলে দেখতে পাবে যে কীরকম কী পাখির রেট যাচ্ছে। তো যেহেতু অসুস্থ পাখি এবং সুস্থ পাখি দুই রকমই পাখি আছে, তো যার কারণে তোমরা যদি মানে অসুস্থ পাখির দাম অনেকে দাম কম দামে বলে অনেকে দিয়ে দিতে চায়, কিন্তু সেইখানে তুমি আপনারা নিয়ে গিয়ে অনেক বিপদের সম্মুখীন হবেন। তো আপনারা হাটে এসে পাখি সুস্থ পাখি দেখে বিবেক মানে আপনারা নিজেরা দেখুন সুস্থ পাখি, তারপর দাম দর করে জিনিস কিনুন। তো হাটে প্রতি হপ্তাহ মানে প্রতি শনিবার সাধারণত এই হাটটি বসে।
আবার ভিডিওতে দেখাচ্ছে
কীরকম দাম আছে দাদা?
হাজার টাকা দাম আছে।
কোয়ালিটি চোখের পায়রা, কালা সবুজ, কীরকম দাম আছে?
কালা সবুজ। এর পনেরোশো টাকা পেয়ার আছে।
পনেরোশো পেয়ার।
হ্যাঁ, এটা মেল আছে, ফিমেল চাইলেও পেয়ে যাবেন, অবশ্যই পাবেন।
ফিমেল চাইলে পাওয়া যাবে তাই?
আর এদিকে এদিকে দুই, এটা একটা লাল দুমার ফিমেল বাচ্চা আছে, এই মেল ফিমেল বাচ্চা আছে। এই বাচ্চাটা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
হ্যাঁ, জোড়া চাইলেও পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেশি পায়রা,
দেশি পায়রা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এটা একটা কালপোড়া আছে, কালপোড়া ফিমেল আছে।
ফিমেল কীরকম দাম আছে?
হ্যাঁ, এটা ছশো টাকা পিস।
ছশো টাকা পিস,
হুম, বারোশো পেয়ার।
বারোশো পেয়ার।
হ্যাঁ, এই দুটো কালাঙ্কার আছে, কালাঙ্কার কালদমা, পনেরোশো টাকা পেয়ার।
হ্যাঁ, কাল পনেরোশো পেয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, ওই দুটো, দুটো আছে। এটা কি আছে?
এই দুটো এই এই দুটো হচ্ছে তোমার চাপ, গলায় চাপ বাঁধা আছে।
হ্যাঁ,
এই দুটো হচ্ছে পনেরোশো টাকা নীল, হ্যাঁ পেয়ার।
পেয়ার
কেউ নিতে চাইলে বারো তেরোশো টাকায় হয়ে যাবে।
কমে যাবে তাই তো?
হ্যাঁ কমে যাবে, আসলে কমবে, ঠিক আছে। এটা ইউটিউব, হ্যাঁ হাটে আসতে হবে।
হাটে আসতে হবে
এখানে ইউটিউবে ভিডিও দেখলে তো হবে না, মাল যে নেবে তার সঙ্গে মোটামুটি দাম দর হবে, আসলে কম হবে।
না? হ্যাঁ
কিন্তু এই ভিডিও দেখলে মোটামুটি ভিডিওর মতো বলা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাছে আসলে পাবেন, কমে পাবেন, অবশ্যই পাবেন।
হাটে এসে
হ্যাঁ, হাটে এসে যোগাযোগ করতে হবে। এই দুটো দেশি আছে, মিডিয়াম ঠোঁটের, এই দুটো বারোশো টাকা পেয়ার।
হুম বারোশো পেয়ার
হ্যাঁ, যদি আসে কেউ মোটামুটি আট নশো টাকায়ও পেয়ে যাবে, কমে যাবে।
কমে যাবে।
আসতে হবে, হাটে আসতে হবে। নাহলে ফোন করে যে দাদা মালটা রাখুন, আসলো না, এরকম অনেকে করেছে।
হ্যাঁ,
সেই জন্য আমি ওই জন্য কারোর মানে ফোন ইচ্ছা করে আমি তুলি না, ঠিক আছে।
যে হাটে আসো এসে,
হ্যাঁ হাটে, হ্যাঁ আগে থেকে অ্যাডভান্স করলে মাল রাখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে দীর্ঘদিনের ব্যবসা, যে একদিনের ব্যবসা সেটা না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
সেই জন্য আস কাছে আসুন, এলে মোটামুটি পেয়ে যাবেন।
হাটে এসে জিনিস দেখে দরদাম।
হ্যাঁ
Seven eight nine zero five three six five one eight.
WhatsApp number.
হ্যাঁ, এ তো হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আছে। এইটা হচ্ছে সামির খান, ঠিক আছে, সামির খানের নাম্বার।
হুম,
আর একটা হচ্ছে আমার পাশের nine eight seven five six eight zero nine one two. এই দু
তোমরা এই প্রীতম দাকে তো অনেকেই দেখেছো আমার
হ্যাঁ,
ঠিক আছে,
ভিডিওতে। তোমরা হাটে আসো, এসে যোগাযোগ।
হাটে আসলে সরাসরি দাম দর করতে পারবে।
হ্যাঁ,
আর ভিডিও দেখে কল করে আগে অ্যাডভান্স পাঠাতে হবে, তারপরে মাল পাবে, তার আগে নয়।
এখানে সমস্ত কালেকশান পেয়ে যাবেন, ঠিক আছে।
আর যা কালেকশন তোমার দরকার সবই আমরা জোগাড় করে দেবো, অসুবিধা নেই। কিন্তু দাদা আগে অ্যাডভান্স দিতে হবে।
Thank you. কিরকম দাম?
পাঁচশো টাকা পিস।
বাড়িতে আছেন?
হ্যাঁ আছে, আরও আছে। না, ফোন নাম্বার নেই। না না, নাম্বার নেই। না।
তো কাকা পাঁচশো টাকা পিস বলছে লক্কা। যেহেতু ছোট খাঁচার মধ্যে তাই লক্কার পালকগুলো একটু এ হয়ে গেছে, ছেড়ে গেছে। তো তোমরা হাটে আসলে যেসব কাকারা ছোট ছোট খাঁচায় নিয়ে বসে ওনাদের সঙ্গে যোগাযোগ করো, তাহলে তোমরা অনেক কম দামে পাখি পাবে।